মধ্যবিত্ত ফ্যামিলির বউ হয়েও কিভাবে ঘরে বসে সংসারের কাজ করেও মাসে তিন হাজার টাকা জমাই, মানি সেভিং টিপস। শ্বশুরের বাসা থেকে কাঁঠাল নিয়ে আসলাম। যখন নিজের কাছের মানুষগুলো মুখ ফিরিয়ে নেয় শুধুমাত্র টাকার জন্য, তখনই বোঝা যায়, বিপদে পড়লে বোঝা যায় আসলে এই দুনিয়ায় টাকার গুরুত্ব কতটা। তাই সময় থাকতে আমাদের টাকা জমিয়ে রাখতে হবে, যেটা অবশ্যই আমাদের বিপদে কাজে লাগবে। সহজে কারো কাছে টাকা চাইলেই কিন্তু নানা অজুহাত দেয় যে আমার কাছে টাকা নেই, দিতে পারবো না। এটাই সমাজের নিয়ম। তাই সময় থাকতে টাকার গুরুত্ব বুঝুন, অবশ্যই জমিয়ে রাখুন। অল্প হলেও দশ টাকা, কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, অল্প হলেও কিছু কিছু করে জমিয়ে রাখুন। ছোট সংসারের টাকা, আমার যেহেতু সংসারটা ছোট, সেই সেই জন্য আমি অল্প অল্প করে কিন্তু টাকা সঞ্চয় করি, দশ টাকা কুড়ি টাকা এরকম করে সঞ্চয় করি। আর বাইরে বের হলেই কিন্তু টাকা খরচ হয়। হ্যাঁ, আমরা প্রত্যেকেই জানি কিন্তু বাইরে বের হলেই টাকা খরচ। ঘর থেকে যখনই বের হবেন তখনই কিন্তু টাকার প্রয়োজন হয়। খেতে ইচ্ছা করে, নিতে ইচ্ছা করে, বিশেষ করে মানে জামা কাপড় তো আর বলাই যায় না, দোকানে ঝুলানো থাকে জামা কাপড়, দেখে মনেই মানে না যে এইটা কাপড়, জামা কাপড় কিন্তু থাকে, তবুও দেখলে মন একেবারে জুড়িয়ে যায় যে না, এই কাপড়টা না কিনলে আমার চলবেই না। হ্যাঁ, তো বাইরে বের হওয়া যাবে না, মানে বিশেষ করে কারণবশত বাইরে বের হব, বিনা কারণে বাইরে বের হব না। কারণ কারণবশত বাইরে বের হলে ওটা ব্যাপার আলাদা, আর যখন বিনা কারণে বাইরে বের হব তখন কিন্তু আয়ের থেকে ব্যয় বেশি হবে। একটা বেডশিট ঝুলানো আছে বা একটা কুর্তি ঝুলানো আছে বা একটা, বললাম তো, একটা ওড়না ঝুলানো আছে, মনটা একেবারে ছটফট করে যে কতক্ষণে ওই জিনিসটা নিতে পারলেই আমি বাঁচি। তো এই সমস্ত থেকে আমাদের কিন্তু দূরে থাকতে হবে। দূরে না থাকলে কিন্তু কিছু না কিছুই জমাতে পারবো না, নিজের জন্য হোক ছেলেমেয়ের জন্যই হোক। আর অযথা বেকার খরচ করা, অপচয় করা, ঠিক যেটা আমাদের সংসারের পক্ষে কিন্তু ভালো নয়, খুবই খারাপ। আয় উন্নতি বাড়ানো বিশেষ করে গৃহিণীদের হাতে থাকে। পুরুষরা তো বাইরে থাকে, ওরা হুটহাট করে এটা ওটা কিনে ফেলে, খরচ করে ফেলে। কিন্তু অবশ্যই আমাদের হাজব্যান্ডকেও বোঝাতে হবে বেশি বেশি করে টাকা খরচ না করাই ভালো। দুজনের মধ্যে যদি বোঝাপড়া ভালো থাকে তাহলে অবশ্যই কিন্তু আমরা সংসার থেকে উন্নতি করতে পারবো। সে সংসারে আল্লাহ বরকত দান করে যদি স্বামী স্ত্রীর মধ্যে ভালো আন্ডারস্ট্যান্ডিং থাকে। আমাদের দায়িত্ব সন্তানদের ভবিষ্যতের গড়ে গড়ে দেওয়ার।
আমাদের দায়িত্ব। আর যদি সন্তানের ভবিষ্যৎ গড়ে দিতে না পারি, তাহলে সন্তানরা যখন আমাদের বয়স হবে না, আমাদের মুখের উপর বলে দিবে, তোমরা আমাদের জন্য কি করেছো, তো খেতে চাও, পড়তে চাও, অমুক তমুক হেনা তানা, এইগুলো কিন্তু খোঁটা দেবেই। আর যদি ছেলেমেয়ের ভবিষ্যতের দিকে আমরা ধ্যান দিয়ে যে কোনো কাজে শুরু করি না কেন, কিছু টাকা জমিয়ে রাখতে পারি, সঞ্চয় করে রাখতে পারি, তাহলে কিন্তু আমাদের পক্ষে খুবই ভালো হয়। আর ছেলেমেয়েরা, আজকালকার ছেলেমেয়েরা যদি কিছু দিতে পারো তো ভালো, আর যদি কিছু দিতে না পারো তাহলে তুমি খারাপ। মধ্যবিত্ত ফ্যামিলির বউ হয়েও কিভাবে ঘরে বসে সংসারের কাজ করেও মাসে তিন হাজার টাকা জমাই, মানি সেভিং টিপস। আর শ্বশুরের বাসা থেকে কাঁঠাল নিয়ে আসলাম, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। আর একটা আজকে একটা বৃষ্টি মুখর দিন তোমাদের কাছে শেয়ার করব। তো মধ্যবিত্ত ফ্যামিলির বউ হয়েও কিভাবে ঘরে বসে সংসারের কাজ করেও মাসে তিন হাজার টাকা জমাই, মানি সেভিং টিপস। আর শ্বশুরের বাসা থেকে কাঁঠাল নিয়ে আসলাম, আর বৃষ্টি মুখর দিন শেয়ার করলাম তোমাদের কাছে, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। দেখুন, যেহেতু আমি মধ্যবিত্ত পরিবারের বউ, সেই জন্য ঘরে বসেই আমি কিভাবে ইনকাম করি সেটাই তোমাদের কাছে আমি আজকে আজকের ব্লগে শেয়ার করব। দেখুন, সংসারে সকাল থেকে রাত যতক্ষণ না রাত শুতে যাও ততক্ষণ কিন্তু কার মানে কুরুক্ষেত্রের যুদ্ধ চলতেই থাকে। কিন্তু এই সমস্ত সংসারের মধ্য দিয়েও কিন্তু আমরা কিছু না কিছু টাকা ইনকাম করতে পারি, সেটা সেলাইয়ের মাধ্যমে হোক, আর হাঁস মুরগি পালনের মাধ্যমে হোক, আর টিউশন পড়িয়ে হোক, যেভাবেই হোক, বিনা ইনভেস্টেও তুমি ইনকাম করতে পারো। তো যেমন বিনা ইনভেস্টে হচ্ছে টিউশন, টিউশন যদি দুই চারটে ছেলে মেয়েকে পড়াও, ওটা কিন্তু বিনা ইনভেস্টেই হচ্ছে। আর আমি কিভাবে আর কি তিন হাজার টাকা মাসে জমাই সেটাই আমার ক্ষেত্রেই আমি আর কি তুলে ধরছি। দেখুন, ব্যাগের ব্যবসা, আর মেশিন ঠিক করে নিয়েছে, এসেছে সেলাই মেশিন। তো এই এটা হচ্ছে কিন্তু প্লাস্টিকের বস্তার ব্যাগ, দশের ব্যাগ। এইটা ব্যাগ কিন্তু দশ টাকা করে বিক্রি হয়। ছয় পিস ছয় পিস করে এভাবে জোড়া লেগে ছয় পিস ছয় পিস করে এভাবে বাঁধতে হয়। তার বাঁধার পর আবার সুতাগুলো যদি এপাশে ওপাশে ঝুল টুল বের হয়, সেগুলো আবার কাঁচি দিয়ে কেটে একেবারে ফিনিশিং করতে হয় কেটে। তো এইভাবে আমি আর কি ঘরে বসে ইনকাম করি। যা হোক দু হাজার আসুক, তিন হাজার আসুক, পাঁচ হাজার আসুক, নিজের পকেট খরচ তো হয় আরামসে, তাই না? তো দেখুন, দুজনে যদি ইনকাম করো তাহলে একজন কারটা দিয়ে সংসার চলে, আর একজন একজন কারটা দিয়ে হয়তো ছোটো মোটো শখগুলো পূরণ হয়। ঘরের একটা দেখা গেল একটা খাট নেই, একটা আল ওয়ার্ডরোব লাগে, দেখা গেলো একটা স্টিলের রেক লাগে, দেখা গেলো একটা সবজি ঝুড়ি কিনতে হয়। সেইগুলো কিন্তু আমার নিজের টাকা ইনকাম করে সেই শখের জিনিসগুলো আমি পূরণ করতে পারি। তো এই যে দেখতেই পাচ্ছেন, এভাবে আর কি আমি আর বেশি সময় দিতে পারি না, কারণ ব্যাগ ডেলিভারির জন্য যেতে হয়, ডিম ডেলিভারির জন্য যেতে হয়, বেশিক্ষণ সেলাই করতে পারি না। তো এখন থেকে জোর লাগিয়ে সেলাই করব, কারণ বসে থেকে লাভ নেই, কোনো লাভ নেই। যত মানে যত নিজেকে অলস ভাববে ততই কিন্তু মানে টাকা জমাতে পারবে না, সঞ্চয় করতে পারবে না। যতই নিজেকে একটু শ্রম শ্রম দিতে পারো, পরিশ্রম করতে পারো, ততই কিন্তু নিজে দশ টাকা হলেও কিন্তু ইনকাম করা যায়। এই যে দেখুন বৃষ্টি পড়তেছে, আমি আর কি জানালা দিয়ে তোমাদের কাছে শেয়ার করলাম। বিকেলের দিকে আর কি আমার শ্বশুরের বাসায় যাব, বৃষ্টি পড়লো, ঝিরিঝিরি বৃষ্টি পড়লো, যাব হাজব্যান্ডের হাজব্যান্ডের সাথে চলে যাব। তো যতটুকুই পারবো ততটুকুই শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছেন ব্যাগগুলো এখানে মানে বিছানার মধ্যে আর কি বসে আর কি ব্যাগ বাঁধাবাঁধির কাজ করতেছি। আর এইভাবে ব্যাগ বাঁধাবাঁধির কাজ করতেছি, রান্নাও করব, কারণ সকাল টাইমে মানে রান্না করতে করতে ব্যাগগুলো আর কি বেঁধে নিচ্ছি অল্প অল্প করে। আর এই যে দেখুন আজকে কাঁঠাল মানে মানে কাঁঠালের রোয়া তুলে নিলাম। এখন আমি অফ ক্যামেরায় খেয়ে নেব মুড়ি মাখা দিয়ে। আর এখানে রুই মাছ নিয়ে এসেছে ছেলে, এখানে দুধ আছে, ছেলে দুধ মুড়ি খাবে, দুধটা একটু গরম করে দেই। আর রুই মাছটা একটু ঝোল করব। আর আজকে রান্না করব কি জানো, মাছের মাছের পেটা নিয়ে এসেছে, তো সেই মাছের পেটা দিয়ে ওই ছোলা কচু আর কাঁঠালের বিচি একটু ভাজা ভাজা করব, আর মাছের ঝোল করব। আর এখানে এই যে দেখুন আমি কাঁঠাল আর মুড়ি নিয়েছি বিছানার মধ্যে, ফ্যানের হাওয়ায় বসে খাবো, নাস্তা করবো আর কি অফ ক্যামেরায়। সমস্ত সমস্ত কিছু তো ক্যামেরার সামনে আর কি দেখানো সম্ভব না, যতটুকুই পারি ততটুকুই তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করি। এই যে দেখুন বারান্দার মধ্যে কত পানি জমেছে, সেগুলো আমি অফ ক্যামেরায় একেবারে ঝাড়ু দিয়ে নিয়েছি। জানোই তো আমাদের টিনের চালি, উপর থেকে পানি আসে। আর এখানে বাসনগুলো একেবারে মেজে ঝুড়িতে উবুর করে রেখে দিচ্ছি যাতে পানিগুলো ঝরে যায়। তো এই যে দেখতেই পাচ্ছেন বাইরের পরিবেশটা, কখনো বৃষ্টি আসছে কখনো বন্ধ হচ্ছে। আর কাঁঠালের বিচিগুলো এইভাবে আমি টিনের চালিতে শুকোতে দিয়েছি। আর এই যে দেখুন জঙ্গল বাড়িতে আমার হাজব্যান্ড আর কি ওষুধ দিয়েছে, সেইগুলো একেবারে মরে গেছে, বাকি আছে কচু গাছগুলো, ওইগুলো তো আমি দিতে মানা করেছি সেই জন্যই। আর এই যে দেখুন এখানে মাছ ভাজা হচ্ছে, অর্ধেক মাছ ভেজে রেখে দিয়েছি আর কিছু মাছ ভাজা করতেছি। আর এখানে অলরেডি এই যে দেখুন ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। এখানে কাঁচকলা দিয়েছি ভাতের মধ্যে, সিদ্ধ কাঁচকলা আমি খাওয়াই খাবো সেই জন্যই আর কি।
তো এই যে দেখুন মাছ ভাজা করতেছি, আর কড়কড়ে মাছ ভাজা না হলে ছেলেমেয়েরা কিন্তু বিশেষ করে খেতে চায় না, সেই জন্য কড়কড়ে করব। আর আমার কড়কড়ে হোক আর অল্প ভাজা হোক, আমি কিন্তু সর্বভুক, আমি সব কিছুই খাই, কিন্তু ছেলেমেয়েরা ওরা খেতে চায় না, ওদের জন্য একটু আলাদা রকমভাবে রান্না করতে হয়। তো তেল বেশি দেই না আমি, কিন্তু সবজির মধ্যে তেল মিডিয়াম সাইজে দেই। তেল ঝাল মশলা তো শরীরের পক্ষে একদমই খারাপ। এইগুলো নিয়মকানুন মেনে চললে তোমাদের রোগ ব্যাধি খুবই কম হবে। এই যে দেখুন এখানে আমি কাঁঠালের বীজ আর ছোলা কচু কেটে নিয়েছি, আর ভাত অলরেডি নামিয়ে নিয়েছি। আর এখানে ওই মাছটা ঝোল করব, ঝোলের জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। সমস্ত মাছগুলো আর কি ঝোল করব, এই দিয়ে দুই বেলা হয়ে যাবে আলহামদুলিল্লাহ আরামসে। তো মেহমান এসেছে আমাদের বাসায়, আমার মা এসেছে, আমার ভাইয়ের মেয়ে এসেছে, ওরাও আর কি ভাত খাবে এখানে। তো এই দেখুন মাছটা আমি ঝোলের মধ্যে অলরেডি দিয়ে দিলাম, এখন আর কি ঝোল করব। তো এই দেখতেই পাচ্ছেন মাছের কালারটা দেখতে পাচ্ছেন। তো ঝোল না হলে মানে ডাল যেহেতু করিনি সেই জন্য আর কি ঝোল তো করতেই হবে। তো আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়ার পর তো বিকেলের দিকে বেরিয়ে পড়লাম, ঝিরিঝিরি কিন্তু বৃষ্টি পড়তেছে। শ্বশুরের বাসায় চলে গেলাম কাঁঠাল আনতে। হাজবেন্ড কিন্তু ওগুলো পছন্দ করে না, কাঁঠাল টাটাল ওগুলো আনা আনি খাওয়া ওগুলো পছন্দ করে না। খায় কাঁঠাল দুই চারটা রোয়া খায়, কিন্তু আনা আনি ও ও ওনাকে লজ্জা লাগে, সেই জন্য আনে না। এই যে দেখুন রোয়া গাড়া মানুষের শুরু হয়ে গেছে, মানে খুব সুন্দরভাবে রোয়া গাতেছে। আর উপরে কিন্তু জাম্বুরা হয়েছে, আর বর্তমানে জাম্বুরা আছে ছোট ছোট, এখনও বড় হয়নি। তো এই যে দেখুন শ্বশুরের বাড়িতে দেখুন লাউ গাছগুলো, চারা গাছগুলো কত সুন্দর হয়েছে চারা গাছগুলো। আর বৃষ্টি পড়তেছে প্রচুর পরিমাণে, এখন বৃষ্টি আর কি মুষলধারা বৃষ্টি পড়তেছে। আর কোনো সময় ঝিরিঝিরি, কোনো সময় মুষলধারা বৃষ্টি, এরকম করে বৃষ্টি পড়তেছে। এই যে দেখুন ঝমঝম করে বৃষ্টি পড়তেছে, কি যে ভালো লাগতেছে বৃষ্টি। আর বৃষ্টির দিন আমার খুবই ভালো লাগে। আর বৃষ্টির দিন বৃষ্টি যেভাবে পড়ে ওইভাবে যদি এক কাপ চা নিয়ে চেয়ারের মধ্যে বসে বৃষ্টিটা দেখো, তাহলে মনের মধ্যে অন্যরকম একটা মানে ফিলিংস জন্ম হয়, খুবই ভালো লাগে। বৃষ্টিমুখর দিনগুলো খুবই ভালো লাগে। আমি জানি না বৃষ্টির দিন দিনগুলো তোমাদের কীরকম লাগে, আমার পক্ষে কিন্তু বৃষ্টির দিনগুলো খুবই ভালো লাগে আর কি। আর বৃষ্টির সময় বৃষ্টি, ঠান্ডার সময় ঠান্ডা, গরমের সময় গরম, এইগুলো কিন্তু উপভোগ করতে হয় আর কি, নিজেকেই উপভোগ করতে হয় আর কি এভাবে। তো আমি এভাবেই আর কি, এই যে দেখুন অলরেডি ওরা গল্প গুজব করতেছে। আর আমার শ্বশুর এখানে একজোড়া কবুতর রেখে দিয়েছে, মানে ছোট বাচ্চা। আর এখানে লাউ শাক, কত সুন্দর লাউ শাক হয়েছে। আর এই যে দেখুন বাইরের ঝলকটাও দেখিয়ে দিচ্ছি, বৃষ্টিতে মুরগিগুলো ভিজে গেছে। আর এখানে এখানে দেখুন এটা ছোট্ট একটা রুম বানিয়েছে আমার শ্বশুর, মানে মুরগিদের রাখার জন্য। এই দেখুন বৃষ্টি থেমে গেল, বৃষ্টির পানিগুলো এখন জমা হয়ে গেল। বৃষ্টি শেষ হবে, তার শেষ হলো, তারপরে এখন বাসায় চলে যাব, কাঠ কাঁঠাল পারবো তারপর। আমার কিন্তু কাঁঠাল খুবই ভালো লাগে, কাঁঠাল দিয়ে মুড়ি বিশেষ করে খুবই ভালো লাগে, আর ছাতু দিয়ে তো আরও ভালো লাগে, ছাতু কোথায় পাবো। তো এই যে দেখুন আমি কিন্তু ওই সাদা একটা কুর্তি পরে এসেছি। অলরেডি আমার ভাসুর কাঁঠাল পেরে দিল। এখন এই যে কাঁচা কাঁঠাল কেটে, মানে আধা পাকা কাঁচাল কাঁঠাল খেতে কিন্তু খুবই ভালো লাগে, এই যে দেখতেই পাচ্ছেন। আর গ্রামের বাড়ির পরিবেশগুলো খুবই সুন্দর, একেবারে দারুণ লাগে দেখতে। গ্রামের বাড়ির পরিবেশগুলো একেবারে মনোরম দৃশ্য, খুবই ভালোই লাগে আর কি। আর আমার ভাসুরের ছেলে ওই ট্রাকটা কিনেছে, ট্রাকটাও তোমাদের কাছে শেয়ার করলাম। আর আমরা কাঁঠাল কেটে এখানে সবাই মিলে খাচ্ছি আর কি। ওদের ফেস টেস আমি দেখালাম না, ওরা কারা সেটাও বলবো না। যাই হোক, যতটুকু গ্রামের সাদামাটা ব্লগ পারলাম ততটুকুই শেয়ার করলাম। আর শ্বশুরের বাসা থেকে কাঁঠাল নিয়ে বাড়িতে যাব। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। আর গ্রামের, বিশেষ করে গ্রামের পরিবেশগুলো খুবই ভালো লাগে, খুবই মানে খুবই ভালো লাগে। তো এটা হচ্ছে সন্ধ্যার টাইম, আমার ভাই এসেছে আমাদের বাড়িতে, তো দোকানে আছে। আমি এখানে চা করতেছি, লাল চা আদা দিয়ে, আর এখানে মুড়ি দিয়ে চানা মাখা করব। ওইখানে একটা বত্রিশ আনা চানা আছে, ওইটা দিয়ে মুড়ি মাখা করব। এই যে বত্রিশ আনা চানাটা সাইডে রেখে দিয়েছি, মুড়ি মাখা করে জম্পেশ করে কাঁচা লঙ্কা পেঁয়াজ টেয়াজ দিয়েছি, চিনি টিনি দিয়েছি। চানা দিয়ে মুড়ি মাখা কিন্তু হেভি লাগে খেতে, তো আমি কিন্তু এরকম করেই খাই। আমার মাও খুব পছন্দ করে ওই চাগুলো, লাল চাগুলো খুবই পছন্দ করে, আর বিশেষ করে আমার মা।